তো কেমন আছো সবাই? আজকের ভিডিওতে তোমাদের জন্য রয়েছে হিস্ট্রি মেজর এবং মাইনর সাবজেক্টের ওপর সিলেবাস নিয়ে আলোচনা। ঠিক আছে, তোমাদের দুটো সাবজেক্টের সিলেবাসের ওপর আলোচনা করা হয়েছে এই ভিডিওটিতে, সুতরাং তোমাদের অবশ্যই ভালো লাগবে এবং আরও কিছু তথ্য তোমরা জানতে পারবে যেটা তোমাদের কাছে হেল্পফুল মনে হবে। তাহলে এবার ভিডিওটি শুরু করছি, তোমরা দেখে নাও।
প্রথমে তোমাদেরকে বলে রাখি, তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় আমরা পড়ে এসেছি হরপ্পা সভ্যতা, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, প্রতিবাদী আন্দোলন এবং আর্যদের কথা। এবং সেকেন্ড সেমিস্টারে আজকে আমরা জানব তোমাদের এই সিলেবাসটির মূল টপিক হচ্ছে প্রাচীন এবং প্রাথমিক মধ্যযুগীয় বিশ্বের সামাজিক গঠন ও সংস্কৃতির প্যাটার্ন। ঠিক আছে, এবার আমরা ফার্স্টে দেখব ইউনিট ওয়ান। ইউনিট ওয়ানে তোমাদের সিলেবাসে কী রয়েছে? প্রাক ঐতিহাসিক এবং ভারতের বাইরে আদি ঐতিহাসিকের সংস্কৃতি, কৃষি শুরু এবং পশুপালন, আফ্রিকা ইতিহাস এবং অ্যাজটেক সভ্যতা এবং অনুসন্ধান করে ইনকা সোসাইটি। নেক্সট আমরা ইউনিট টুতে দেখব মিশর এবং মেসোপটেমিয়া, চীন এবং পূর্ব ভূমধ্যসাগরীয় ভূমির ব্রোঞ্জ সভ্যতা। এবং তিন নম্বর ইউনিটে দেখব আমরা প্রাচীন গ্রিসের পলিস এবং দাস সমাজ, প্রাচীন রোমের উত্থান পতন দেখব রোমের সাম্রাজ্যের, এবং দেখব কৃষি, অর্থনীতি এবং বাণিজ্য চর্চা এবং ধর্মের প্রশ্ন। নেক্সট চার নম্বর ইউনিটে আমরা দেখব হচ্ছে কেন্দ্রীয় ইসলামী ভূমিতে সমাজ, ইসলামের বিস্তার এবং ইসলামের উত্থানও দেখব, খিলাফত রাষ্ট্র এবং সৈয়দ ও সুফির সংস্কৃতি ব্যাপারে আমরা জানব। ঠিক আছে, এবং তোমাদের মেজর সাবজেক্টের যে নাম্বার বিভাজনটি হবে সেটা তোমাদেরকে আমি ফার্স্টে দেখিয়ে দিয়েছিলাম, তাও আর একবার আমি দেখিয়ে দিই তোমাদের জন্য। তোমাদের মোট এই পরীক্ষার অর্থাৎ মেজর সাবজেক্টের পরীক্ষার লিখিত পরীক্ষা হবে ষাট নম্বরে এবং তোমাদের এই পরীক্ষার প্রশ্নপত্রের প্যাটার্ন হলো দু মার্কের পনেরো থেকে দশটি প্রশ্ন থাকবে এবং পাঁচ মার্কের ছ থেকে চারটি প্রশ্ন থাকবে এবং দশ মার্কের চার থেকে দুটি প্রশ্ন থাকবে। কোথায়? তোমাদের মেজর সাবজেক্টে। বুঝতে পেরেছো আশা করি সবাই। এবার আমরা মাইনরের সিলেবাসটা দেখে নেব, হিস্ট্রি মাইনর। তোমাদের সেকেন্ড সেমিস্টার অর্থাৎ যাদের হিস্ট্রি মাইনর রয়েছে তাদের জন্য সিলেবাসটি নিয়ে আসা হয়েছে, তারা সিলেবাসটি দেখে নাও। তো তোমাদের যে ইংলিশ যে সিলেবাস দেওয়া হয়েছে সেটাকে তোমাদের বেঙ্গলিতে ট্রান্সলেট করা হয়েছে এবং তোমাদের কাছে বেঙ্গলির সিলেবাসটা দেখিয়ে দেওয়া হবে। তো তোমাদের ফার্স্টে রয়েছে মধ্যযুগীয় ভারতের ইতিহাস, তোমাদের এটা হচ্ছে টপিক। ঠিক আছে, এবার আমি যাচ্ছি তোমাদের ইউনিট ওয়ানে। তো প্রথমে রয়েছে তোমাদের দিল্লি সুলতানের, সরি এখানে মিস্টেক হয়ে গেছে, টাইপিং মিস্টেক।
তো বলি আমি, দিল্লি সুলতানের অধীনে উত্তর ভারত ও সুলতানের একাকীকরণ, বারোশো ছয় থেকে বারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে খলজি বিপ্লব এবং খলজিদের অধীনে সর্বশক্তিমান রাষ্ট্র সংস্কার ও পাল্টা সংস্কারের তুঘলক যুদ্ধ সরি যুগ, দিল্লি সুলতানের পতন, বিজয়নগর, বাহমিন এবং ভারতের উত্তরসূরি রাজ্যগুলির সমাজ, অর্থনীতি, শিল্প, স্থাপত্য ও সাহিত্য। তোমার তো তোমাদের ফার্স্টের ইউনিটে এগুলো রয়েছে, ঠিক আছে। এবং সেকেন্ড ইউনিটে রয়েছে তোমাদের মুঘল আরোহণের প্রাককালে দিল্লি তৈমুরের আক্রমণ, সৈয়দ এবং লোডিস বাবরের অ্যাডভেঞ্চার, বাবরের মধ্যে এশিয়ার সংযোগ, হুমায়ুনের দুর্ভাগ্য, শেহের শাহ সুর এবং ভারতের আফগান শাসন থেকে মুঘল রাজ্যের তৈরির আকবর ও ঔরঙ্গজেবের কাছে। এবং তোমাদের তিন নম্বর ইউনিটে রয়েছে কৃষি সংকট ও মুঘল সাম্রাজ্যের পতন, আঞ্চলিক রাজনীতি, শিবাজি এবং পেশোয়ারদের অধীনে মারাঠা শিখ চ্যালেঞ্জ, উত্তরসূরি উত্থান, রাজ্যগুলি বেঙ্গল, অবধ, মহীশূর এবং হায়দ্রাবাদ। এবং তোমাদের চার নম্বর ইউনিটে রয়েছে তোমাদের পরবর্তী দৃষ্টিতে মুঘল রাষ্ট্র সরি মুঘল ভারত, রাষ্ট্র এবং ধর্ম, প্রশাসনিক বিবর্তন ব্যবস্থা, মনসব ও জায়গির জমি ও কৃষি ব্যবস্থাপনা, শহরের বৈশিষ্ট্য, অর্থনীতি, বাণিজ্য ও শিল্প, সমাজ ও সংস্কৃতির জনতার ধর্ম, ভাষা, সঙ্গীত এবং সাহিত্যের শিল্প এবং স্থাপত্য। তো তোমাদের সেকেন্ড সেমিস্টারদের জন্য আমি একটা কথাই বলবো, তোমাদের এটা হলো সিলেবাস, সুতরাং তোমরা প্রিপারেশান স্টার্ট করতে পারো। এবং তোমাদের জন্য এই সাবজেক্টের উপর পিডিএফ তো রেডি করা হবেই। এবং তোমাদের জন্য একটা ভালো খবর রয়েছে, যেটা হলো তোমাদের জন্য এক একটা চ্যাপ্টারে এক একটা কোশ্চেন ধরে ধরে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আশা করি সবার কাছে এটা হেল্পফুল হবে।
এবার আমরা মাইনর সাবজেক্টের নাম্বার বিভাজনটা দেখে নেব। মোট লিখিত পরীক্ষা হবে তোমাদের মাইনর সাবজেক্টের চল্লিশে, দু মার্কের আট থেকে পাঁচটি প্রশ্ন থাকবে এবং পাঁচ মার্কের ছ থেকে চারটি প্রশ্ন থাকবে এবং দশ মার্কের থাকবে চার থেকে দুটি প্রশ্ন তোমাদের মাইনর সাবজেক্টে। আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের কাছে ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, লাইক করো এবং একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? বাই।